আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে রিভার কিছু ডিজাইন নিয়ে আসছি। এখানে কিন্তু প্রায় 4টা ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন চার্টের মধ্যে কিন্তু থাকবে। যারা সেট ওয়াইজ নেবেন তারা কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে সেটিংটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা 3 পিসে একটা সেট হয়, এটার কিন্তু হচ্ছে 3 পিসে একটা সেট, এটার কিন্তু হচ্ছে 2 পিস 2 পিস করে থাকবে, দুইটা কালার, 4 পিসের একটা সেট হবে। এটাও কিন্তু 2 পিস 2 পিস 4 পিসের একটা সেট। তো সেট ওয়াইজ যদি নেন অথবা কিন্তু আপনি প্রত্যেকটা 1 পিস করে নিয়ে কিন্তু সেট করে নিতে পারবেন। আর যারা 1 পিস 2 পিস নেবেন আপনারাও কিন্তু নিতে পারবেন। যারা আমাদের শোরুমে এসে পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে কিন্তু আপনি চলে আসতে পারেন। তাও ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কিন্তু আমরা অ্যাড্রেস বারে আমাদের অ্যাড্রেসটি দিয়ে দিব। খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নের কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। প্রত্যেকটা ড্রেস 100% কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। চমৎকার কিছু কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে ডিজাইনটা। কামিজের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু বোথ সেম থাকবে। আর এটা কিন্তু হচ্ছে আপনার পাটটা কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। হাতার কাপড়গুলো কিন্তু আলাদা হবে। এই যে দেখেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, ফ্রি সাইজ কাপড় হবে, হাতার কাপড়গুলো আলাদা হবে। আর এই হচ্ছে আপনার এগুলো কিন্তু হচ্ছে রিবা ব্র্যান্ডের কিন্তু কালেকশন পাচ্ছেন, একদম মাথা নষ্ট করা প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে দিব। এই যে দেখেন, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, প্রতিটা ডিজাইন সুন্দর। আর এটা হচ্ছে প্যান্ট, একদম কটন ফেব্রিকের ভিতর। আর এ হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটাও কিন্তু সম্পূর্ণটা 100 to 100 cotton মেটেরিয়ালসের মধ্যে। এটাতে কিন্তু হচ্ছে একটা কোটা টাইপের প্রিন্ট করা, এটা কিন্তু অ্যাকচুয়ালি কোটা ফেব্রিক না, সম্পূর্ণ কটন, মানে 100% যে কটনটা হয় এই কটন মেটেরিয়ালসের মধ্যে থাকবে। একদম নামাজি দুপাট্টা পাবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা হোলসেলে নেবেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেম, সেক্ষেত্রে আপনাকে সেট ধরে নিলে কিন্তু হোলসেলে নিতে পারবেন। অবশ্যই সেট ধরে আপনার সেট ওয়াইজ মানে হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা ডিজাইন কালার চমৎকার। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু করা আছে। প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে টোন টু টোন ম্যাচিং করে কিন্তু করা, জাস্ট চমৎকার প্রিন্ট কম্বিনেশনের ভিতর প্রতিটা ডিজাইন কম্বিনেশন রয়েছে। তো এটা কালার থাকছে তিনটা, একটা হচ্ছে মিষ্টি কালার, একটা অ্যাশ কালার, আর এটা কিন্তু হচ্ছে হালকা যেটা নাকি হচ্ছে পিঙ্ক, বেবি পিঙ্ক বা লাক্স যে কালারটা হয় এই কালারের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর, খুবই চমৎকার, দারুণ মেটেরিয়ালস। আর 100 to 100 cotton, গরম লাগবে না, শীত গরম 12 মাস মানে একভাবেই পরতে পারবেন, এত চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর।
ছেঁড়ার আগ পর্যন্ত রং কষ কাপড়টা কিন্তু অ্যাজ it is থাকবে, 19 থেকে 20 হবে না, আমরা কিন্তু আপনাকে এটা এনশিওরিটি দিতে পারি। আর এটা প্রাইসটা আমি কিছুক্ষণের মধ্যে বলে দেবো। তো এটা কিন্তু তিনটা কালার, তিনটা কালারই কিন্তু একটা সেট হবে। আর এটারও হচ্ছে দুইটা, এটারও কিন্তু হচ্ছে কালার দুইটা, দুইটা কালারের যে সেটগুলো আছে এটা কিন্তু হচ্ছে আপনার যারা পাইকারিতে নেবেন দুই পিস দুই পিস করে চার পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে। আর আমি একটু আপনাদের সুবিধার্থে আমি এটার ডিটেলসটা ধরে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন কামিজের ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম এরকমই থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর, এরকমই কিন্তু কামিজের ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু থাকবে। পর্যাপ্ত কাপড় দেওয়া, এখানে কিন্তু কাপড়ের কোনো কমতি নাই, যে কোনো গ্রোথের হন না কেন আপনি কিন্তু ড্রেসগুলো হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা এরকম থাকবে। আর প্রত্যেকটাতে রিভার্স মানে হচ্ছে তাদের লোগোটা পেয়ে যাবেন। আর এ হচ্ছে কিন্তু আপনার হাতার কাপড়টা, ফুল হাতার কাপড় দেওয়া, মানে আপনার হাতা নিয়ে টেনশন করতে হবে না যে হাতার কাপড় কোত্থেকে বেরোবে, ফুল হাতার কাপড় দেওয়া আছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু রয়েছে। আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিটা ডিজাইন সুন্দর। যারা বিজনেস পারপাসে নেবেন আমি এতটুকু বলবো, এখানে চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইনই কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর। দেখেন ওড়নাগুলো চমৎকার প্যাটার্নে ওড়না রয়েছে। 100 to 100 cotton মেটেরিয়ালসের মধ্যে কিন্তু দুপাট্টা পাবেন, একদম নামাজি দুপাট্টা, জাস্ট চমৎকার কালেকশন। আর এটা প্যান্টটাও কিন্তু টোন টু টোন একদম প্রিন্টের সাথে কিন্তু হচ্ছে ম্যাচিং করা আছে। তো এটা কালার থাকছে দুটা, এই যে দেখেন দুইটা কালারই সুন্দর। প্রতিটা ড্রেসের ডিটেলস দেখা দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর সবার আগে যারা অর্ডার করতে চাচ্ছেন আমি সে আপুদেরকে বলবো, আপনারা কিন্তু ভিডিও দেখার সময় কিন্তু ভিডিওটা পজ করে আপনার স্ক্রিনশটটা ডান করে ফেলুন। আর স্ক্রিনের কর্নারে যে দুটি নাম্বার আছে, দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে। আপনার যেটাতে সুবিধা হবে আপনি সেটাতে পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিবেন। আমরাই আপনার সাথে যোগাযোগ করে কিন্তু অর্ডারটি কনফার্ম করে পাঠিয়ে দিব। ঢাকার ভিতর কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো এখন কিন্তু এখানে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু দুইটা কালার, খুবই সুন্দর সুন্দর চার্ট। দেখেন প্রত্যেকটা চার্ট অথেন্টিক, একদমই সোবার চার্টের মধ্যে, মানে কোনোটা ক্যাটক্যাটা কালার নাই। এগুলো কিন্তু মানে একদম মার্জিত পণ্য, যেটা নাকি হচ্ছে ভদ্র কালার বলে, এরকম একটা মানে চোখের শান্তি আসবে এরকম একটা কালার কম্বিনেশনের ভিতর কিন্তু রয়েছে প্রত্যেকটা। আর এটার যে প্রাইসটা থাকছে অনলি 1350 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন, সেট ধরে যারা নেবেন, এটা কিন্তু আপনার হোলসেলে পাবেন। এটাও কিন্তু হচ্ছে দুই পিসের দুইটা কালারের সেট। সো এটা দুইটা কালার, সেম কালার, দুইটা দুইটা করে চারটা কালার নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। এই যে দেখেন কত সুন্দর কম্বিনেশনের ভিতর কিন্তু রয়েছে। আর এই হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর, একদমই একটা হালকা যেটা নাকি হচ্ছে পেস্ট, লাইট পেস্টের ভিতর কিন্তু রয়েছে কম্বিনেশনগুলো। প্যান্টটা থাকবে এটা।
আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা কালেকশন চোখে লাগার মতো, মানে একদম চোখের শান্তি এরকম একটা কালেকশন। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। তো আমরা কিন্তু এখন লাস্ট ডিজাইনে আসছি। এটা কিন্তু তিনটাই একটা সেট, এটা কিন্তু দুইটা কালার, এটা একটা হোয়াইট। তো আমি প্রথমে হোয়াইটটাই দেখিয়ে নিচ্ছি, খুবই সুন্দর। আর যদি কারো আপনার পছন্দ হয় যে হোয়াইটটাই আপনি 4 পিস নেবেন, সেটা আলাদা করে নিতে পারবেন, যেহেতু এটা সিঙ্গেল কালার আছে। সো এটাতে কোনো ধরা বাঁধা নেই। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, খুবই চমৎকার। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর। দেখেন প্রাইসটা কিন্তু থাকছে অনলি 1350 টাকা, একদম মাথা নষ্ট প্রাইসে দিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, তো এখন আরেকটা ডিজাইন রয়েছে, এটা কিন্তু আজকের ভিডিও লাস্ট ডিজাইনটি। এটার কালার থাকছে দুইটা। এই যে দেখেন হোয়াইটটা সহ এটা কিন্তু দুই পিসে, মানে টোটাল 3 পিসে একটা সেট হবে। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর। প্রতিটা ডিজাইন কালার কম্বিনেশন জাস্ট মাথা নষ্ট করা। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে মাত্র 1350 টাকা খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন বিজনেস পারপাসে তাদের জন্য কিন্তু আলাদা করে প্রাইস হবে। আর সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বান্ডিল ধরে পারচেস করতে হবে, তার ছাড়া কিন্তু পসিবল না। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু রয়েছে, প্রত্যেকটার হাতার কাপড় কিন্তু আলাদা আছে। সো আমি বারবার দেখাচ্ছি না, দুই তিনটা কিন্তু দেখিয়ে দিয়েছি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। পর্যাপ্ত কাপড় দেয়, এগুলো ফ্রি সাইজ, মানে আপনার কোনো এখানে যে কাপড় হবে না বা কাপড় শর্ট পড়বে এরকম কিছু না, একদম ফ্রি সাইজ, যার যেটা ভালো লাগবে। আর ওড়নাগুলো কিন্তু একদম নামাজি দুপাট্টা হবে, যে ওড়নাটা পরে আপনি নামাজ পড়তে পারেন এরকম কিন্তু হচ্ছে দুপাট্টাটা করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।